ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে আজ মহাসাধক মাতৃসাধক Sri Sri সুদীন কুমার মিত্র মহাশয়ের পুণ্য আবির্ভাব তিথিতে তার কথাই স্মরণ মনন করব। গত ২রা ফেব্রুয়ারি ছিল মহাসাধক মাতৃসাধক Sri Sri সুদীন কুমার মিত্র মহাশয়ের ৪২তম তিরোধান দিবস। আর আজ ভীষ্মাষ্টমী তিথি, ১৯১৯ সালের ১৮ই ফেব্রুয়ারি গিরিডির বারাগন্ডায় রাত ৮টা ৪৬ মিনিটে আবির্ভূত হয়েছিলেন এই মাতৃসাধক। দিন হিসাবে ১৮ই ফেব্রুয়ারি এবারেও পালিত হবে তার আবির্ভাব দিবস, কিন্তু তিথি হিসাবে আজ তার আবির্ভাব তিথি। ভবানীপুরের ৪১B Chakraberia road north কলকাতায় আদ্যামায়ের নির্দেশ মতো প্রতিষ্ঠিত হয়েছিল মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম। আজও সেই আশ্রমের সেবাযজ্ঞ সমানভাবে বহমান। ব্যক্তিগতভাবে বহু গুণীজন, বহু বিদগ্ধজন, বহু সন্ন্যাসী মহারাজ এই মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম মন্দির প্রাঙ্গণে সমবেত হন। আমিও হয়েছি এই আশ্রমের তীর্থক্ষেত্রে বহুবার। আজকে যেহেতু এই মহাসাধকের পুণ্য আবির্ভাব তিথি, তাই তার কথাই স্মরণ করব। Sri Sri সুদীন কুমার মিত্র মহাশয় ছিলেন অষ্টম গর্ভের সন্তান। বাবার নাম ছিল চন্দ্রকান্ত মিত্র এবং মা প্রমোদিনী দেবী। জন্মকালে সুদিন কুমারের ওজন ছিল ৮ পাউন্ডের বেশি। তার জন্মের পরেই তার মা প্রমোদিনী দেবী এতটাই অসুস্থ হয়ে পড়লেন যে বিছানা ছেড়ে উঠতে পারতেন না, এবং তখনকার দিনে তাকে দেখভাল করার জন্য একজন লোক রাখতে হয়েছিল, কারণ শিশু সুদিন কুমারকে কাছে রেখে লালন পালন করা তার পক্ষে সম্ভব ছিল না।
মিত্র পরিবারের আধ্যাত্মিক পরিবেশে শিশু সুদীন কুমার বেড়ে উঠেছিলেন। তার বাবা যখন গিরিডিতে থাকতেন তখন কুয়োর জলে স্নান সেরে সকাল 6টায় শিবাষ্টক পাঠ করতেন, আর সেই সময় তার সকল সন্তানদের হাত মুখ ধুয়ে তার সঙ্গে শিবাষ্টক পাঠ করা ছিল বাধ্যতামূলক। বাবার অনুপস্থিতিতে সুদীন কুমার এবং তার ভাই বোনেরা এই শিবাষ্টক পাঠ করতেন মায়ের সঙ্গে। 3.5-4 বছর বয়সে সুদীন কুমার মায়ের পাশে শুয়ে রোজ রামায়ণ মহাভারতের পাঠ শুনতেন এবং 4.5 বছর বয়সে রামায়ণ মহাভারতের সমস্ত ঘটনা তার মুখস্থ হয়ে গিয়েছিল। এবং শৈশব থেকেই বাবা মা এবং তার এক মাসিমা নগেন্দ্রবালা সরকার, যিনি মায়ের প্রিয় বান্ধবী ছিলেন, তার আদর্শে তার আধ্যাত্মিক চেতনার উন্মেষ লক্ষ্য করা যেত। তিনি শিশু বয়স থেকেই ভবিষ্যৎ দেখতে পেতেন, যাকে যা বলতেন সব মিলে যেত। ভবিষ্যৎ জীবনেও আমরা এই প্রভাব দেখতে পাই। তিনি তন্ত্র সাধক ছিলেন, কিন্তু তন্ত্রের সেই ঐশী শক্তিকে তিনি লোককল্যাণে বিতরণ করেছিলেন। আপাত অনেক ঘটনাই ভেলকিবাজি অলৌকিক মনে হলেও তার আধ্যাত্মিক চেতনা এত গভীর ছিল যে কখনো কোনো মানুষের অনিষ্ট করার কথা তিনি ভাবেননি। আজও এই আশ্রমের সম্পাদিকা রূপালী মা আদ্যা মায়ের প্রত্যক্ষ নির্দেশেই তার সাধন জীবন এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এই আশ্রমের যে সেবাযজ্ঞ সেটি আমাদের বারবার ভাবায়। শত সহস্র ধারায় এই সেবাযজ্ঞ যেভাবে মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম আজও করে নিয়ে যাচ্ছে, তাতে বারবার অবাক হয়ে যেতে হয় এবং ভালো লাগে যে এই ভাবধারায় তিনি সাধারণ মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করার জন্য সবসময় এগিয়ে এসেছেন। আদ্যা মায়ের নির্দেশে ভবানীপুরের যে মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম, সেখানে আদ্যা মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন এই মাতৃসাধক। বহু জ্ঞানী গুণী শিল্পী নামী মানুষ তার কাছে আসতেন। সবাই যে তার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন তা নয়, কিন্তু কেউই তার কৃপা থেকে বঞ্চিত হননি।
একবার শহরের এক নামজাতা বিচারপতি অসুস্থ হয়ে উডল্যান্ডস নার্সিংহোমে ভর্তি আছেন। হার্টের যন্ত্রণা, প্রচণ্ড শ্বাসকষ্ট। ডাক্তারবাবুরা পরীক্ষা করে আত্মীয়দের বললেন যে হার্টের অবস্থা খারাপ, একমাত্র ভগবানই ভরসা। নার্সিংহোম থেকেই তিনি এই মাতৃসাধকের দর্শন প্রার্থনা করলেন, অনুরোধ করলেন যেন একবার দেখা দেন। শ্রী শ্রী সুদিন কুমার সেই বিচারপতিকে দেখতে গেলেন। যাওয়া মাত্রই তিনি গুরুদেবের হাত দুটো চেপে ধরলেন, বারবার অনুরোধ করলেন, গুরুদেব, আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ অসমাপ্ত রয়ে গেছে, দয়া করে আমাকে অন্তত 3 সপ্তাহ বাঁচিয়ে রাখুন। গুরুদেব কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তিনি তখন ওই একই কথা বলে চলেছেন। শ্রী গুরুদেব এবার মাথা নাড়লেন, বললেন, দেখছি। তারপর তিনি বাড়ি ফিরে এলেন। গাড়ি থেকে নেমে সিঁড়ি দিয়ে ওঠার সময় তার শুরু হলো শ্বাসকষ্ট এবং তা ক্রমশ বাড়তে শুরু করল। এতটাই বাড়ল যে সিঁড়ি বেয়ে ওঠা কষ্টকর হলো। তিনি অসুস্থ হলেন। ডাক্তারবাবুরা গুরুদেবকে দেখতে এসে অবাক হলেন, কিন্তু সেই বিচারপতি সুস্থ হলেন, বেঁচে রইলেন এবং তার অসমাপ্ত কাজ সম্পন্ন করতে পেরেছিলেন। 1941 সালে কোনো এক আমাবস্যার রাত্রে আদ্যামা স্বয়ং আবির্ভূত হয়ে জাগ্রত অবস্থায় এই মহাসাধককে দীক্ষাদান করেছিলেন, যখন তিনি MA পড়ছেন। এবং তার জীবনের কথাই ছিল যে মানুষকে ভালো না বেসে মাকে কখনোই পাওয়া যায় না। অর্থাৎ মানুষই ছিল তার জীবনের শুরুতে, মাঝে এবং শেষে। তিনি ছিলেন এক মরমী যোগী সাধক, প্রান্তজনের তিনি সখা। এবং বারবার তিনি বলতেন, ভালোবাসা প্রকাশের মধ্যে দিয়ে ছোট হয়ে যায় আর ভোগের মধ্যে দিয়ে হয়ে যায় অর্ধমৃত। ভালোবাসার প্রকৃত প্রকাশ ত্যাগে, নীরব চোখের জলে, নিস্তব্ধ আত্মসমর্পণে। এই দিব্য জীবন যেন মানবতার জন্মোৎসবকেই সূচিত করে। তাই বারবার বলেছেন তিনি, মানুষ শব্দের প্রথম অক্ষরটাই যে মা, তাই মানুষকে উপেক্ষা করে কখনো মাকে পাওয়া যায় না। সাংসারিক যন্ত্রণায় জাড়িত, তাপিত, ক্লান্ত মানুষ ছুটে যেতেন এই গৃহী সাধকের কাছে, কারণ সুধীনবাবু বাইরে গেরুয়া পরেননি, মনে গৈরিক ছিলেন।
তিনি বলতেন, সংসার বড় কঠিন জায়গা, সংঘাত এখানকার দৈনন্দিন সঙ্গী, ভুল বোঝাবুঝির অবকাশ এর চারপাশে, অপবাদ ও অপমানের হাতছানি এখানে ঘরে ও বাইরে, অনাহার বা অর্ধাহার এখানে হাত বাড়িয়ে রয়েছে আলিঙ্গনের জন্য। অথচ সংসারে মানুষকে এসবের মধ্যেই বাস করতে হবে এবং মাথা উঁচু করে সংসার ধর্ম পালন করতে হবে। তাই গার্হস্থ্য আশ্রমের চেয়ে কঠোর আশ্রম আর নেই। অবিশ্বাসের জ্বালার চেয়ে বিশ্বাস করে ঠকাও ভালো, এই ছিল তার জীবন ব্রত এবং জীবন বার্তা। কোনো মানুষকে তিনি ফেরাননি এবং বারবার তিনি বলতেন যে ইষ্ট মন্ত্রের ব্যাপারে গুরুর বদলে আর কেউ প্রক্সি দিলে চলে না। শ্রদ্ধেয় সমরেন্দ্র দাশগুপ্ত তিনি নিজের জীবনে একবার অনুরোধ করেছিলেন কোনো সাধক পুরুষকে দেখার জন্য এবং 1983 সালের জুলাই মাসে তিনি গুরুদেবের কাছে দীক্ষাদানের জন্য চিঠি লিখেছিলেন এবং গুরুদেব তাকে দীক্ষা দিয়েছিলেন। দীক্ষা দান করে বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণনা করে বলেছিলেন যে ত্রিপত্র হচ্ছে সত্য রজতম গুণের প্রতীক। এই সমরেন্দ্রবাবুর স্ত্রী বলেছিলেন যে বাবা, আমাদের কোনো পুত্র সন্তান নেই। তাতে গুরুদেব বলেছিলেন, মা যা দিয়েছেন তা খুশি মনে মেনে নাও মা। সাধারণ মানুষ আপাতভাবে মনে হলেও আসলে তিনি সাধারণ ছিলেন না। একবার এই সমরেন্দ্রনাথ বাবুর এক গুরু ভাই কুলটি কারখানায় কাজ করতে করতে বিশেষ প্রয়োজনে প্রভিডেন্ট ফান্ডের লোন নিয়েছিলেন। মাসিক কিস্তিতে বেতন থেকে লোন পরিশোধ করতে হয়। কিছুদিন পরে হঠাৎ তার মা অসুস্থ হন। চিকিৎসার জন্য আরও টাকার প্রয়োজন। কর্তৃপক্ষের কাছে লোনের আবেদন করেন, কিন্তু কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছিলেন আর নিয়ম অনুযায়ী যেহেতু আগের লোন পরিশোধ করেননি তাই নতুন লোন পাবেন না। এমন সময় গুরুদেবের কাছ থেকে একটা চিঠি পেলেন, চিন্তার কারণ নেই, সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি আবার কর্তৃপক্ষের কাছে গেলেন এবং লোন মঞ্জুর হয়ে গেল। সত্যি সত্যি গুরু শিষ্যের যে সম্পর্ক সেটা মূলত আত্মিক। মরদেহ ধারণ করেও গুরু শিষ্যদের যেমন দেখা দেন, মরদেহ ছেড়ে গেলেও সেই সম্পর্ক অটুটই থাকে।
আমরা বুঝতে পারি না। আমরা সবসময় ভাবি যে গুরু হয়তো চলে গেছেন, কিন্তু তিনি যেতে পারেন না। মহাসাধক, মাতৃসাধক সুদীন কুমার মিত্র চেয়েছিলেন যে তার আদর্শে অনুপ্রাণিত মানুষজন, তার মন্ত্রদীক্ষিত শিষ্য শিষ্যারা, ভক্তজনেরা শারীরিকভাবে বৃদ্ধ হয়ে অসহায় হয়ে পড়লে তাদের জন্য থাকবে এক শান্তির গৃহকোণ। সেই ব্যবস্থা শুরু করেছেন এই মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম। এবং এই আশ্রম মূলত গৃহস্থদের দ্বারা পরিচালিত আশ্রম, কিন্তু তাদের কর্মকাণ্ড বিরাট। এবং আমি বহু সন্ন্যাসী সন্ন্যাসিনীদের মুখে শুনেছি, তারা পূর্বাশ্রমে কখনো কখনো ঘটনাক্রমে Sri Sri sudin kumar mitra মহাশয়ের সান্নিধ্যে কখনো কখনো এসেছিলেন। গুরুদেব তাদেরকে যা যা বলে দিয়েছিলেন অভ্যর্থ মিলেছিল তাদের জীবনে। আজও তাদের মধ্যে অনেকেই জীবিত। তারা নতমস্তকে Sri Sri sudin kumar mitra মহাশয়ের এই প্রসঙ্গে স্মরণ করেন, অবাক হয়ে যান এবং সত্যি সত্যি উপলব্ধি করেন যে এই মহাসাধক Sri Sri sudin kumar mitra মহাশয়ের আদ্যামায়ের সাধনার বলে বলিয়ান। এই মহাসাধকের মানসকন্যা মাতৃবাণী। তাই মাতৃবাণীকে না ভোলার জন্য তিনি চিঠি লিখতেন বারে বারে, মাতৃবাণীকে ভুলবেন না ভাই। তিনি এমন একটি পত্রিকার স্বপ্ন দেখেছিলেন এই মাতৃবাণী, যার মধ্যে দিয়ে সমাজ গঠন, মানুষের চরিত্র গঠন এবং জীবন গঠন হবে। তার এই সাধনা ছিল ভালোবাসার সাধনা। তাই তিনি বলতেন, পূজা না করলে পাপ হবে, সেই ভয়ে কোনোদিনই পূজা করি না, মায়ের পূজা করি তাকে ভালোবাসি বলে। এবং মাতৃদর্শন পেতে হলে প্রথমেই মানুষকে ভালোবাসতে হবে এবং পেতে হবে মানুষের ভালোবাসা। এই ভালোবাসার তীর্থ নীড়ে অবগাহন স্নানের মধ্যেই আমাদের মোক্ষ বা মুক্তি, পৃথিবীতে জন্ম এবং জীবনের সার্থকতা। মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমের যে চিকিৎসা ব্যবস্থা, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি, সেটি আর্তপীড়িত মানুষের সেবায়। অঙ্কন শিক্ষা বিভাগ রয়েছে, ভ্যালু এডুকেশনের ক্লাস রয়েছে, বিভিন্ন গ্রন্থ প্রকাশ হয়, সৎপ্রসঙ্গ হয় এবং নাম গান সৎসঙ্গের মধ্যে দিয়ে এই সাধক তার মানব কল্যাণের আদর্শকে বাস্তবে রূপদানের জন্য যে প্রচেষ্টা নিয়েছিলেন, মাতৃসংঘ জীন কল্যাণ আশ্রম আজও সেটি এগিয়ে নিয়ে যাচ্ছে। গার্হস্থ্য জীবনের কয়েকজন মানুষের যে ত্যাগ আজও দেখি, তাতে অবাক হয়ে যেতে হয়। এবং কল্যাণী, মালবাজার, জলপাইগুড়ি, হাওড়া, বারাসাত বিভিন্ন ক্ষেত্রে তাদের যে শাখা কেন্দ্র রয়েছে তার মধ্যে দিয়েই যেন এই সংঘের আদর্শ এগিয়ে যাচ্ছে। সেজন্য Sri Sri সুদীন কুমার মিত্র বারবার দেখিয়েছেন, শিখিয়েছেন, ধর্ম আর কর্ম একসঙ্গে করা যায়। আজকের সমাজের একটা অংশ হয়তো ধর্ম চায় না, আধুনিক হয়ে গেছে। তৎকালীন সোভিয়েত ইউনিয়নে রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে একজন প্রশ্ন করেছিলেন যে ভারতবর্ষ কেন এত ধর্ম নিয়ে মাতামাতি করে? রাধাকৃষ্ণন জানতে তখন পাল্টা বলেছিলেন, কেন তোমরা করো না? তারা বলেছিলেন, আমরা বিজ্ঞান নিয়ে মাতামাতি করি, মানুষের কল্যাণ করি। রাধাকৃষ্ণন বলেছিলেন, তোমরা বিজ্ঞানের কথা বলছো, আমার মনে হচ্ছে আমি তোমাদের মুখ থেকে আমাদের ধর্মের কথা শুনছি। বুদ্ধদেব দৈনন্দিন জীবনে মানুষের করণীয় কর্তব্য সম্পর্কে উপদেশ দিয়েছিলেন। জীবিকা, যে কাজ করছো সেই কাজই করো, সেই কাজই তুমি বড়। স্মৃতি, কেন এসেছি, কি কর্তব্য, কি করা উচিত। আর সমাধি হচ্ছে প্রার্থনা। ধর্মকে বাদ দিলে মানুষ আর পশুর কোনো তফাৎ থাকে না। আত্মকেন্দ্রিক না হয়ে যদি অন্যের সেবায় নিজেকে নিবেদিত করে হাত বাড়িয়ে দেওয়া যায়, তাহলে সেটিই হবে মানব জীবনের প্রকৃত ধর্ম। আমিটাকে পুড়িয়ে ফেলা, আমিত্বের নাশ, সেইটি হচ্ছে আসল আধ্যাত্মিক জীবনের চাবিকাঠি। তাই জীবনকে চালানোর জন্য এই ধর্মের প্রয়োজন, আর সেই ধর্ম বা আধ্যাত্মিকতা হচ্ছে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা। মহাসাধক, মাতৃসাধক Sri Sri সুদীন কুমার মিত্রের আধ্যাত্মিক করুণা ছায়ায় আজ আমরা আশ্রয় নেব, কারণ তার আজকে পুণ্য আবির্ভাব তিথি। এবং এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা যে এই বছরে আমাদের বহু সেবামূলক কর্মকাণ্ড আমার ব্যক্তিগত উদ্যোগে শুরু হয়েছে, আরও ভবিষ্যতে হবে। যদি আপনারা সঙ্গে থাকেন তাহলে নিশ্চয়ই এই সেবা আরও এগিয়ে যাবে। এবং এটি একটি নীরব, গোপন, কোনো পাবলিসিটি এর নেই। তাই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।